জয় ভীম, জয় ভারতের সংবিধান, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজকে সংখ্যালঘু মুসলিমদের, অর্থাৎ সংখ্যালঘু বাঙালি মুসলিমদের একটা বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, তাদের নেতা কে, শওকত মোল্লা না নওশাদ সিদ্দিকী স্যার? এই শওকত মোল্লা একদিকে যাকে যার ঝুলিতে আছে হিউম্যান রাইটস কমিশন দ্বারা স্বীকৃত নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লা, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন শওকত মোল্লা একজন বোমা বাঁধা আর খিলাড়ি, অর্থাৎ বোমা বাঁধে, সবসময় বোম নিয়ে থাকে। আর যার এই শওকত মোল্লা তিনি একজন ছিলেন সিপিএমের দুষ্কৃতী হারমাদ বাহিনী, পরবর্তীকালে এই তৃণমূল দলে এসে তার আরও বড় ক্রিমিনালে পরিণত করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। এই শওকত মোল্লা প্রতিনিয়ত দরিদ্র কর্মসংস্থানহীন সংখ্যালঘু মুসলিমদের হাতে পিস্তল, বুমি পিস্তল, বোমা, বন্দুকগুলি তুলে দিচ্ছে দারিদ্রতার সুযোগ নিয়ে। আজকের এই শওকত মোল্লার জন্য পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমরা তারা মাথা তুলে দাঁড়াতে পারছে না, তারা পরিচয় দিতে পারছে না। আর এই শওকত মোল্লা যতদিন রাজনীতিতে থাকবে সংখ্যালঘু মুসলিমদের পরিচিতি লাভ হবে এই তৃণমূলের নেতা শওকত মোল্লার নামে, যিনি একজন হিউম্যান রাইটস দ্বারা স্বীকৃতপ্রাপ্ত নটোরিয়াস ক্রিমিনাল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা স্বীকৃত বোম বাঁধার খেলোয়াড়, আর যার কাজ হলো সংখ্যালঘু মুসলিম যুবকদের দারিদ্রতার সুযোগ নিয়ে তাদেরকে বোম, বন্দুক, পিস্তল হাতে তুলে দেওয়া। অর্থাৎ এই শওকত মোল্লা যতদিন রাজনীতিতে থাকবে ততদিন সংখ্যালঘু মানুষদের রাজনৈতিক অধিকার পেতে অনেক কষ্ট চালিয়ে যেতে হবে, অনেক দুর্বিষহ করে তুলবে এবং পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মানুষের মান সম্মান হেঁট করে দিয়েছে এই শওকত মোল্লা। অবিলম্বে এই শওকত মোল্লার আমরা গ্রেপ্তারি চাই। তাই পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের যুবক, যুবতী এবং আপামর জনসাধারণকে বেছে নিতে হবে তাদের নেতাকে, নওশাদ সিদ্দিকী স্যার না এই ক্রিমিনাল গুন্ডা যে হিউম্যান রাইটস দ্বারা স্বঘোষিত এবং মমতা ব্যানার্জি দ্বারা স্বঘোষিত একজন বোম বাঁধার খেলোয়াড়। নওশাদ সিদ্দিকী স্যার আসলে কি করবে না, গরিব মানুষের তিনি অভিভাবক হিসেবে আজও পরিচিত। তিনি সাংবিধানিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে সমাজে বিপ্লব আনবে। দরিদ্র, পিছিয়ে পড়া আদিবাসী, সংখ্যালঘু, schedule caste, schedule tribe, O B C সম্প্রদায়ের মানুষদেরকে প্রকৃতভাবে রাজনৈতিক তারা নেতা হয়ে উঠবে। তারা যেমন অন্য দলের দালালি করে আজকের, তারা দালাল হবে না, তারা পরিপূর্ণ রাজনৈতিক নেতা হবে, তাদের এলাকার সমস্যা তারা সমাধান করতে পারবে। ডেভেলপমেন্টের প্রথম শর্ত স্থানীয় নেতা স্থানীয় সমস্যার সমাধান করা। তাই নওশাদ সিদ্দিকী স্যার তাদের হাতে পূর্ণ ক্ষমতা দিয়ে দেবে, যা তারা যেন পূর্ণ রাজনৈতিক ক্ষমতা পেয়ে তারা নিজেদেরকে বিকশিত করতে পারে এবং লোকাল স্তরের উন্নয়ন তারা সংগঠিত করতে পারে। আর কি হবে? স্কুলগুলোর পরিবর্তন হবে, শিক্ষকগুলোর অনুপাত, ছাত্র এবং শিক্ষকের অনুপাত ঠিক আদর্শ অনুপাত বজায় থাকবে, মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধি পাবে এবং মিড ডে মিলের দায়িত্ব যে সমস্ত স্কুলের হেডমাস্টার বা টিআইসিরা নিতে পার চাইবে না, সেটা কমিউনিটি কিচেন মাধ্যমে কমিউনিটি কিচেন করে মিড ডে মিল দেওয়া হবে এবং মিড ডে মিলের বরাদ্দ বাড়ানো হবে। হসপিটালে বেডের সংখ্যা বাড়ানো হবে, চিকিৎসকের সংখ্যা বাড়ানো হবে। সংখ্যালঘু মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মেয়েদের জন্য সরকারিভাবে বিএড কলেজ করা হবে, নার্সিং ট্রেনিং কলেজ করা হবে এবং মেডিকেল কলেজ করা হবে, যেখানে তারা নামমাত্র পয়সা দিয়ে বিএডের ট্রেনিং পাবে, ডিএলএডের ট্রেনিং পাবে, নার্সিং ট্রেনিং পাবে এবং এমবিবিএস ডাক্তার হবে। আর কি হবে না, ইঞ্জিনিয়ারিং কলেজ করা হবে, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতীরা, আদিবাসী সম্প্রদায়ের যুবক যুবতীরা, শিডিউল কাস্ট সম্প্রদায়ের যুবক যুবতীরা নির্খরচায় তারা ইঞ্জিনিয়ারিং পড়তে পারবে। আর অন্যদিকে শওকত মোল্লা তৃণমূল জিতলে কী করবে? শওকত মোল্লা এই পিছিয়ে পড়া আদিবাসী সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের যুবকদের হাতে বোম, বন্দুক, পিস্তল দিয়ে আজকে সন্ত্রাস চালাবে, সুস্থ পরিবেশ নষ্ট করবে। তাই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের আজকে সময় হয়ে এসছে তাদের নেতা চয়েস করার, যে একজন ক্রিমিনাল, হিউম্যান রাইটস কমিশন দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত ক্রিমিনাল আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা স্বঘোষিত বোম বাঁধার খেলোয়াড়, সে আপনাদের আপনাদের নেতা হবে না নওশাদ সিদ্দিকী স্যার, যিনি আদর্শের কথা বলেন, যিনি ভাঙড়ের একমাত্র বিধায়ক, দুশো তিরানব্বইটি বিধায়কের উপর ভারী পড়ে গেছে। আজকের ভাঙড়ে তিনি যে রক্তদান শিবির চালু করেছিলেন, আজকের প্রায় হাজার হাজার মানুষ সেখানে রক্তদান করেছে। কোনো রাজনৈতিক দলের ইতিহাসে এই অল্প সময়ের মধ্যে এত বৃহৎ সংখ্যক মানুষের রক্তদান আমরা কখনো দেখিনি। আজকের ভাঙড়ের মানুষের রক্ত সারা বিশ্বে ছড়িয়ে গেছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে গেছে, দেশ বিদেশে ছড়িয়ে গেছে। প্রায় ওখানে যে সংখ্যক পরিমাণে রক্তদান করেছিল ভাঙড়ের মানুষ, আজকের ভাঙড়ের বিপ্লব সারা ভারতবর্ষে ছড়িয়ে যাচ্ছে। তাহলে এ হেন মানুষটি যেখানে পা দিয়েছে, যেখানে কথা রেখেছে, সেখানে মানে পরিবর্তন হয়েছে, চোখে পড়ার মতো বিপ্লব ঘটেছে। আর আজকের অন্যদিকে এই নটোরিয়াস ক্রিমিনাল গুন্ডা, যার কথাতে শুধু বোম, বন্দুক, পিস্তল নিয়ে দুষ্কৃতীরা সামনে হাজির হয়, নিরীহ মানুষদের ঘর বাড়ি ভেঙে দেয়। এই ক্রিমিনালকে আপনারা পছন্দ করবেন না আমাদের আদর্শবান নওশাদ সিদ্দিকী স্যারকে পছন্দ করবেন, যিনি মানবতার কথা বলে, যিনি সংবিধান বাঁচানোর কথা বলে, গরিব মানুষের শিক্ষা স্বাস্থ্যের কথা বলেন? তাই আপনাদের কাছে আমরা প্রশ্ন করে রাখলাম। আজকের মমতা ব্যানার্জি এনপিআর এনআরসি সিকে সি এনআরসিকে সমর্থন করছে। এর মানে পশ্চিমবঙ্গের যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন যারা আপনার রাজনীতিতে এসছে তাদেরকে এবং তাদের পরিবারকে এবং আপামর সংখ্যালঘু মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবকে এই যে গুজরাটের দুই কসাই ডিটেনশন ক্যাম্পে ভরার চেষ্টা করছিল, সেই সেটা কিন্তু সমর্থন করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়।